নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই আর একবার স্বাগত। তো আজকে নিয়ে এসেছি কুমড়োর একটি দারুণ রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি কুমড়োগুলোকে খুব সুন্দর মিডিয়াম একটি সাইজ নিয়ে কেটে নিয়েছি। খুব একটা মোটাও হবে না, খুব একটা পাতলাও হবে না, একটু মিডিয়াম সাইজে আমি কুমড়োগুলোকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। তো আপনারা এরকমভাবে কেটে নেবেন। এখানে আমি কুমড়োটা প্রথমে ধুয়ে তারপর কেটে নিয়েছি ও জলটা ঝরিয়ে রেখেছি। তো তারপর একটা বাটিতে পরিমাণ মতো বেসন, 2 চামচ চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প সামান্য একটু চিনি, জিরে গুঁড়ো আর কয়েকটা কালো জিরে অ্যাড করেছি। তো এবার এগুলো শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নেবেন, যাতে সবগুলো একসাথে মিশ হয়ে যায়। তো এটা ভালোভাবে মিশে যাওয়ার পর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এটা পারফেক্ট হয়েছে কিনা এভাবে দেখবেন। হাতে দেখুন আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে লেগে রয়েছে, তো আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো চলুন এবার ভেজে নেওয়া যাক। তো আগে থেকে আমি তেল বসিয়ে রেখেছিলাম, তো এবার সবগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে কালারটাও খুব সুন্দর চলে এসেছে আর বেগুনিগুলো ফুলেওছে খুব সুন্দর। তো এটা মিডিয়াম ফ্লেমে সবগুলো ভেজে নেবেন, তাহলে ভিতরকার কুমড়োটা ভালোভাবে কুক হবে।
তো আমার এগুলো হয়ে গেছে, তো এগুলো এবার তুলে নিতে হবে। তো এই একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এগুলো খুব সুন্দর মুচমুচে হয়েছে, আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। আর ভিতরের কুমড়োটাও খুব সুন্দর কুক হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন।